হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নফল আমলের বিষয়ে এবং বিভিন্ন সময়ে যে গুফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি ইউকাফিরু সাইয়্যাত, এরকম শব্দগুলো দিয়ে গুনাহ ক্ষমা করার বিষয়টি মানব জাতিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবহিত করেছেন।
হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নফল আমলের বিষয়ে এবং বিভিন্ন সময়ে যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ইউকাফিরু সাইয়্যাত, এরকম শব্দগুলো দিয়ে গুনাহ ক্ষমা করার বিষয়টি মানব জাতিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবহিত করেছেন।
এই গুনাহ ক্ষমা হওয়ার বিষয়ে মুহাদ্দিসিন কেরাম স্পষ্ট করেছেন যে সাইয়্যাত বলতে সগীরা গুনাহ, মানুষের উঠতে বসতে চলতে ফিরতে যে সমস্ত ত্রুটিগুলো হয়ে যায়, ছোট ছোট ভুল ভ্রান্তি হয়ে যায়, সগীরা গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেন।
এই গুনাহ ক্ষমা হওয়ার বিষয়ে মুহাদ্দিসিন কেরাম স্পষ্ট করেছেন যে সাইয়্যাত বলতে সগীরা গুনাহ, মানুষের উঠতে বসতে চলতে ফিরতে যে সমস্ত ত্রুটিগুলো হয়ে যায়, ছোট ছোট ভ্রান্তি হয়ে যায়, সগীরা গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেন।
তবে কবিরা গুনার জন্যে একান্তভাবে কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করতে হবে।
কবিরা গুনার জন্যে একান্তভাবে কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করতে হবে।
তবে সিয়ামের এই গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি এর ব্যাখ্যায় কিছু কিছু মুহাদ্দিসিন কেরাম বলেছেন, সিয়াম সাধনার আমলটি এত বেশি কঠিন, এত বেশি একনিষ্ঠতার সাথে হয়ে থাকে, এখানে এক ধরনের তওবা পাওয়া যায়, যেই তওবার উপর ভিত্তি করে গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহির অন্তর্ভুক্ত যেমনটি সগীরা গুনাও এসে যাবে, ঠিক তেমনিভাবে কবিরা গুনাও এসে যাবে।
তবে সিয়ামের এই গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি এর ব্যাখ্যায় কিছু কিছু মুহাদ্দিসিন কেরাম বলেছেন, সিয়াম সাধনার আমলটি এত বেশি কঠিন, এত বেশি একনিষ্ঠতার সাথে হয়ে থাকে, এখানে এক ধরনের তওবা পাওয়া যায়, যে তওবার উপর ভিত্তি করে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি অন্তর্ভুক্ত যেমনটি সগীরা গুনাহ এসে যাবে, ঠিক তেমনিভাবে কবিরা গুনাহ এসে যাবে।
সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাক মুসলিম উম্মার সগীরা কবিরা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন বলে আশা করা যায়।
সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাক মুসলিম উম্মার সগীরা কবিরা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন বলে আশা করা যায়।
একই সাথে যেই ব্যক্তি সিয়াম সাধনা করবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে এসেছে, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবাদি ইয়াউমাল কিয়ামা।
একই সাথে যে ব্যক্তি সিয়াম সাধনা করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে এসেছে, সিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবাদি ইয়াউমাল কিয়ামা।
সিয়াম এবং কোরআন করিম কিয়ামতের দিন আল্লাহর বান্দার পক্ষে সুপারিশ করবে।
সিয়াম এবং কোরআন কারীম কিয়ামতের দিন আল্লাহর বান্দার পক্ষে সুপারিশ করবে।
ফায়াকুলু সিয়াম, সিয়াম সেদিন কিয়ামতের দিন আল্লাহর সামনে সাক্ষী হিসেবে উপস্থিত হয়ে বলবে, ইয়া রব ইন্নী মানাতুহু মিনাত তাআমি ওয়াশ শাহাওয়াতি ফিন নাহার ফাশাফি'নি ফীহি।
ফায়াকুলু সিয়াম, সিয়াম সেদিন কিয়ামতের দিন আল্লাহর সামনে সাক্ষী হিসেবে উপস্থিত হয়ে বলবে, ইয়া রব ইন্নী মানাতু মিনাত তাআমি ওয়াশ-শাহাওয়াতি ফিন নাহার ফাশাফি'নি ফীহি।
ইয়া রব, আমি সিয়াম, আমি সওম, আমি রোজা আপনার এই বান্দাকে দীর্ঘ এক মাস পর্যন্ত দিনের বেলায় খাদ্য থেকে বিরত রেখেছি, দিনের বেলায় তার দৈহিক চাহিদা পূরণ থেকে বিরত রেখেছি, আজকে আপনার সামনে এই ব্যক্তির পক্ষে সুপারিশ করছি, আমার সুপারিশ আপনি কবুল করুন।
ইয়া রব, আমি সিয়াম, আমি সওম, আমি রোজা আপনার এই বান্দাকে দীর্ঘ এক মাস পর্যন্ত দিনের বেলায় খাদ্য থেকে বিরত রেখেছি, দিনের বেলায় তার দৈহিক চাহিদা পূরণ থেকে বিরত রেখেছি। আজকে আপনার সামনে এই ব্যক্তির পক্ষে সুপারিশ করছি, আমার সুপারিশ আপনি কবুল করুন।
ঠিক তেমনিভাবে ওয়ায়াকুলুল কুরআন, কোরআন করিম সেদিন উপস্থিত হবে, বলবে ইয়া রব ইন্নী মানাতুহুমুল নাওমা বিল-লাইল, আমি এই ব্যক্তি রাত্রিকালীন সময়ে আরামের বিছানা ত্যাগ করে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে গিয়ে তার ঘুম থেকে বিরত রেখেছি আমি কোরআন, ফাশাফি'নি ফিহি, আজকের এই দিনে আমি এই ব্যক্তির পক্ষে সুপারিশ করছি, ইয়া রব আপনি এই ব্যক্তির জন্যে আমার পক্ষ থেকে সুপারিশকে গ্রহণ করুন।
ঠিক তেমনিভাবে ওয়ায়াকুলুল কোরআন, কোরআন কারীম সেদিন উপস্থিত হবে, বলবে ইয়া রব ইন্নী মানাতুহুম নাওমা বিল-লাইল, আমি এই ব্যক্তি রাত্রিকালীন সময়ে আরামের বিছানা ত্যাগ করে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে গিয়ে তার ঘুম থেকে বিরত রেখেছি আমি কোরআন, ফাশাফি'নি ফীহি, আজকে এই দিনে আমি এই সুপারিশ করছি, ইয়া রব আপনি এই ব্যক্তির জন্য আমার পক্ষ থেকে সুপারিশকে গ্রহণ করুন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ুশাফান, সওম এবং কোরআন, রোজা এবং কিতাবুল্লাহ, এই দুইয়ের সুপারিশ আল্লাহ পাক সেদিন কবুল করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ুশাফাআন, সাওম এবং কোরআন, রোজা এবং কিতাবুল্লাহ, এই দুইয়ের সুপারিশ আল্লাহ পাক সেদিন কবুল করবেন।
অতএব যেই কোরআন এবং সওমের সুপারিশের আলোকে ওই ব্যক্তির সমস্ত গুনাহ ক্ষমা করে আল্লাহ পাক সেই ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন।
যেই কোরআন এবং সওমের সুপারিশের আলোকে ওই ব্যক্তির সমস্ত গুনাহ ক্ষমা করে আল্লাহ পাক সেই ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের প্রাপ্য হিসেবে হাদিসের মধ্যে আরও উল্লেখ করেছেন, যেই ব্যক্তি রোজা রাখবে আল্লাহ পাক সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের প্রাপ্য হিসেবে হাদিসের মধ্যে আরো উল্লেখ করেছেন, যেই ব্যক্তি রোজা রাখবে আল্লাহ পাক সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
হযরতে যে আপনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে জিহাদরত অবস্থায় অথবা আল্লাহকে একমাত্র সন্তুষ্ট করার জন্যে একদিন মাত্র রোজা রাখবে, বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা, যে ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির চেহারাকে জাহান্নাম থেকে 70 বছর পর্যন্ত একজন ব্যক্তি সফর করলে যত দূরত্বে পৌঁছে যাবে, জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে অত দূরত্বের মধ্যে রেখে দিবেন।
হযরতে যে আপনার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জিহাদরত অবস্থায় অথবা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন মাত্র রোজা রাখবে, বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা, যে ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির চেহারাকে জাহান্নাম থেকে 70 বছর পর্যন্ত একজন ব্যক্তি সফর করলে যত দূরত্বে পৌঁছে যাবে, জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে অত দূরত্বের মধ্যে রেখে দিবেন।
অর্থাৎ জাহান্নাম থেকে পরিপূর্ণরূপে ওই ব্যক্তিকে আল্লাহ পাক মুক্ত রাখবেন, নাজাত দিবেন।
অর্থাৎ জাহান্নাম থেকে পরিপূর্ণরূপে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রাখবেন, নাজাত দিবেন।
আরও হাদিসের মধ্যে এসেছে, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিসের মধ্যে বলছেন, ফাইন্না সিয়ামা জুন্নাহ, সওম এটা হচ্ছে ডালের মতো, যুদ্ধের প্রান্তে, যুদ্ধের রণাঙ্গনে, যুদ্ধের মাঠে যেমনটি একজন সৈনিক, একজন যোদ্ধা ডাল দিয়ে শত্রুপক্ষের আঘাত থেকে নিজেকে রক্ষা করে, যে সিয়াম একজন মুসলিম উম্মার জন্যে কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুনের সামনে ডাল হিসেবে কাজ করবে।
আরো হাদিসের মধ্যে এসেছে, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একটা হাদিসের মধ্যে বলছেন, ফাইন্না সিয়ামা জুন্নাহ, সওম এটা হচ্ছে ডালের মতো, যুদ্ধের প্রান্তে, যুদ্ধের রণাঙ্গনে, যুদ্ধের মাঠে যেমনটি একজন সৈনিক, একজন যোদ্ধা ডাল দিয়ে শত্রুপক্ষের আঘাত থেকে নিজেকে রক্ষা করে, যে সিয়াম একজন মুসলিম উম্মার জন্য কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুনের সামনে ডাল হিসেবে কাজ করবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউস্তাজান্নু বিহিল আবদু মিনান নার, ইউস্তাজান্নু বিহিল আবাদু মিনান নার, কিয়ামতের দিন আল্লাহর বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে এই সিয়াম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউস্তাজান্নু বিহিল আবদু মিনান নার, ইউস্তাজান্নু বিহিল আবাদু মিনান নার, কিয়ামতের দিন আল্লাহর বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে এই সিয়াম।
অতএব এই সিয়ামের মধ্যে আল্লাহ পাক অনেক অনেক আমাদের জন্য উপকার রেখেছেন।
অতএব এই সিয়ামের মধ্যে আল্লাহ পাক অনেক অনেক আমাদের জন্য উপকার রেখেছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম সম্পর্কে আরও বলেছেন, সিয়াম হচ্ছে এমন এক ইবাদত যেই ইবাদতের সমতুল্য পৃথিবীতে আর কোনো ইবাদত নেই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম সম্পর্কে আরো বলেছেন, সিয়াম এমন এক ইবাদত যেই ইবাদতের সমতুল্য পৃথিবীতে আর কোনো ইবাদত নেই।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি এরশাদ করছেন, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি রসুলকে বললাম, আইয়ুল আমালি আফদাল, যে পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম কোন আমলটি, যে আমলটি আমাকে নাজাত দিবে, যে আমলটি আমার জন্যে জান্নাতকে নিশ্চিত করবে।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি ইরশাদ করছেন, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি রাসূলকে বললাম, আইয়ুল আমালি আফদাল, পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম কোন আমলটি, যে আমলটি আমাকে নাজাত দিবে, যে আমলটি আমার জন্য জান্নাতকে নিশ্চিত করবে?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে বলছেন, আলাইকা বিসসাওম, তুমি রোজাকেই সবসময় তোমার জন্যে একটি সাথী হিসেবে, আমল হিসেবে তুমি পাকড়াও করো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে বলছেন, আলাইকা বিস-সাওম, তুমি রোজাকেই সবসময় তোমার জন্য একটি সাথী হিসেবে, আমল হিসেবে তুমি পাকড়াও করো।
কেন?
কেন?
ফাইন্নাহু লা ঈদ লানা, যে পৃথিবীতে সিয়ামের মতো সেই রকম সমকক্ষ, সেই সমতুল্য পৃথিবীতে আর কোনো ইবাদত নেই।
সিয়ামের মতো সেই রকম সমকক্ষ, সেই সমতুল্য পৃথিবীতে আর কোনো ইবাদত নেই।
অতএব সিয়াম হচ্ছে এমন একটি ইবাদত যার সমতুল্য অন্য কোনো ইবাদত নেই।
অতএব সিয়াম হচ্ছে এমন একটি ইবাদত যার সমতুল্য অন্য কোনো ইবাদত নেই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে রোজাদারের প্রাপ্য হিসেবে, সম্মান হিসেবে আরও বলেছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল ইসলাম বলছেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন প্রকারের মানুষ রয়েছে, যেই তিন প্রকারের মানুষ আল্লাহর কাছে যখন কোনো মোনাজাত করেন, দরখাস্ত করেন, দোয়া করেন, সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক কখনো ফিরিয়ে দেন না, অবশ্যই অবশ্যই কবুল করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে রোজাদারের হিসেবে সম্মান হিসেবে আরো বলেছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল বলছেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন প্রকারের মানুষ রয়েছে, যেই তিন প্রকারের মানুষ আল্লাহর কাছে যখন মুনাজাত করেন, দরখাস্ত করেন, দোয়া করেন, সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক কখনো ফিরিয়ে দেন না, অবশ্যই অবশ্যই কবুল করেন।
তার মধ্যে নাম্বার 1, আল ইমামুল আদিল, ইনসাফ প্রতিষ্ঠাকারী কোনো শাসক যখন থাকে, ইনসাফ প্রতিষ্ঠাকারী কোনো বিচারক যখন থাকে, সেই বিচারক যখন আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ পাক সেই বিচারকের দোয়া কবুল করেন।
তার মধ্যে নাম্বার 1, ইমামুল আদিল, ইনসাফ প্রতিষ্ঠাকারী কোন শাসক যখন থাকে, ইনসাফ প্রতিষ্ঠাকারী কোন বিচারক যখন থাকে, সেই বিচারক যখন আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ পাক সেই বিচারকের দোয়া কবুল করেন।
দ্বিতীয়ত বলছেন ওয়াদাওয়াতু সাইম হিনা ইফতির, যখন রোজাদার সেই ইফতারের পূর্বে আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ পাক সেই রোজাদারের দোয়া কবুল করেন।
দ্বিতীয়ত বলছেন, ওয়াদাআতু সাইম হিনা ইফতির, যখন রোজাদার সেই ইফতারের পূর্বে আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ পাক সেই রোজাদারের দোয়া কবুল করেন।
এবং 3 নম্বর বলছেন ওয়াদাওয়াতুল মাজলুম, কোনো মাজলুম নির্যাতিত নিপীড়িত ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক সেই ব্যক্তির দোয়া কবুল করেন।
এবং 3 নম্বর বলছেন, ওয়াদাআতুল মাজলুম, কোন মাজলুম নির্যাতিত নিপীড়িত ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক সেই ব্যক্তির দোয়া কবুল করেন।
এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরও বলছেন যে এই তিন প্রকারের মানুষ যখন আল্লাহর কাছে দরখাস্ত পেশ করে, মুনাজাত করে, দোয়ার উদ্দেশ্যে হাত তোলে, আল্লাহ পাক বলছেন ওয়া ইজ্জতি, আমার ইজ্জতের শপথ করে আমি বলছি, লা আনসুরান্নাক, আমি অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব, সহযোগিতা করব, তোমার এই দোয়া গ্রান্টেড, এটা কবুল হয়েছে।
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলছেন যে এই তিন প্রকারের মানুষ যখন আল্লাহর কাছে দরখাস্ত পেশ করে, মুনাজাত করে, দোয়ার উদ্দেশ্যে হাত তুলে, আল্লাহ পাক বলছেন, ওয়া ইজ্জতি, আমার ইজ্জতের শপথ করে আমি বলছি, লা আনসুরান্নাক, আমি অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব, সহযোগিতা করব, তোমার এই দোয়া গ্রান্টেড, এটা কবুল হয়েছে।
ওয়ালাউ বা'দা হিন, তবে হ্যাঁ, অনেক সময় আমার কাছে এই তিন প্রকারের মানুষ দোয়া করেছেন, মোনাজাত করেছেন, দরখাস্ত পেশ করেছেন, তাৎক্ষণিক হয়তো সেটা আমি তাকে প্রতিদান হিসেবে দেই না, কিছু দেরিতে তাকে সেটা দেই।
ওয়ালাউ বা'দা তবে হ্যাঁ, অনেক সময় আমার কাছে এই তিন প্রকারের মানুষ দোয়া করেছেন, মুনাজাত করেছেন, দরখাস্ত পেশ করেছেন, তাৎক্ষণিক হয়তো সেটা আমি তাকে প্রতিদান হিসেবে দেই না, কিছু দেরিতে তাকে সেটা দেই।
এমনকি এমনও হতে পারে কিয়ামত পর্যন্তও অনেক সময় দেরি হয়ে যেতে পারে।
এমনকি এমন হতে পারে কিয়ামত পর্যন্ত অনেক সময় দেরি হয়ে যেতে পারে।
এটার পিছনেও আল্লাহর পক্ষ থেকে বিশেষ হেকমত, বিশেষ রহস্য হচ্ছে এটাই যে সে যা কিছু চেয়েছে সেইটুকু যদি পৃথিবীতে তাকে দিয়ে দেয়, হয়তো এর পিছনে আবার অনেক বিপদের সম্মুখীনও সে হতে পারে।
এটার পিছনেও আল্লাহর পক্ষ থেকে বিশেষ হেকমত, বিশেষ রহস্য হচ্ছে এটাই যে সে যা কিছু চেয়েছে সেইটুকু যদি পৃথিবীতে তাকে দিয়ে দেয়, এর পিছনে আবার অনেক বিপদের সম্মুখীন সে হতে পারে।
আল্লাহ পাক বিশেষ কল্যাণ এবং রহস্যের উপর ভিত্তি করে, হেকমতের উপর ভিত্তি করে ওই ব্যক্তির চাওয়াকে কিছু দীর্ঘায়ু করে থাকে বা দীর্ঘদিন পরে আল্লাহ পাক সেটা দিয়ে থাকেন।
আল্লাহ পাক বিশেষ কল্যাণ এবং রহস্যের উপর ভিত্তি করে, হেকমতের উপর ভিত্তি করে ওই ব্যক্তির চাওয়াকে কিছু দীর্ঘায়ু করে থাকে বা দীর্ঘদিন পরে আল্লাহ পাক সেটা দিয়ে থাকেন।
এভাবে মুহতারাম সামিঈন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারদের জন্যে অসংখ্য সুসংবাদ দিয়েছেন।
এভাবে মুহতারাম সামিঈন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারদের জন্য অসংখ্য সুসংবাদ দিয়েছেন।
আরও বলেছেন, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান, জান্নাতে একটি বিশেষ গেট আছে, জান্নাতে যারা প্রবেশ করবেন জান্নাতীদের মধ্যে একটি বিশেষ গেট, ভিআইপি একটি গেট, তার নাম হচ্ছে আর রাইয়ান।
আরো বলেছেন, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান। জান্নাতে একটি বিশেষ গেট আছে, জান্নাতে যারা প্রবেশ করবেন জান্নাতীদের মধ্যে একটি বিশেষ গেট, ভিআইপি একটি গেট, তার নাম হচ্ছে আর রাইয়ান।
ইয়াদখুলু মিনহু সাইমুন, ওই গেট দিয়ে একমাত্র যারা পৃথিবীতে রোজা রেখেছেন তারাই প্রবেশ করবেন।
ওই গেট দিয়ে একমাত্র যারা পৃথিবীতে রোজা রেখেছেন তারাই প্রবেশ করবেন।
লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, স্পষ্ট করে রাসূল ইসলাম বলছেন, ওই গেট দিয়ে রোজাদার ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে আল্লাহ পাক প্রবেশ করার অনুমতি দিবেন না।
লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম। স্পষ্ট করে রাসূল ইসলাম বলছেন, ওই গেট দিয়ে রোজাদার ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে আল্লাহ পাক প্রবেশ করার অনুমতি দিবেন না।
এমনকি ওয়ায়ুকাল আইনা সাইমুন, আইনা সাইমুন, আইনা সাইমুন, গেটের মধ্যে যারা পাহারারত অবস্থায় থাকবেন ফেরেশতা বহর, তারা ডেকে ডেকে বলবে, হে ওই রোজাদার, যারা পৃথিবীতে রোজা রেখেছিলেন তারা কোথায়?
এমনকি আইনা সাইমুন, আইনা সাইমুন, আইনা সাইমুন। গেটের মধ্যে যারা পাহারারত অবস্থায় থাকবেন ফেরেশতা তারা ডেকে ডেকে বলবে, ওই রোজাদার যারা পৃথিবীতে রোজা রেখেছিলেন তারা কোথায়?
যারা পৃথিবীতে রোজা রেখেছিলেন তারা কোথায়?
যারা পৃথিবীতে রোজা রেখেছিলেন তারা কোথায়?
তাদেরকে ডেকে ডেকে ওই গেট দিয়ে প্রবেশ করাবেন।
তাদেরকে ডেকে ডেকে ওই গেট দিয়ে প্রবেশ করাবেন।
যখন সমস্ত রোজাদার সেই গেট দিয়ে প্রবেশ করা শেষ হয়ে যাবে, তখন সেই গেটটি অটোমেটিক্যালি বন্ধ করে দেওয়া হবে।
যখন সমস্ত রোজাদার সেই গেট দিয়ে প্রবেশ করা শেষ হয়ে যাবে, তখন সেই গেটটি অটোমেটিক্যালি বন্ধ করে দেওয়া হবে।
আল্লাহ পাক সিয়াম সাধনায় যারা রত থাকেন তাদেরকে এমন সম্মান প্রদর্শন করেছেন।
সিয়াম সাধনায় যারা রত থাকেন তাদেরকে এমন সম্মান প্রদর্শন করেছেন।
হাদিসের মধ্যে আরও এসেছে, হযরতে আমর আল জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইন্না ফিল জান্নাতি গুরাফা ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা।
হাদিসের মধ্যে আরো এসেছে, হযরতে আমর আল-জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইন্না ফিল জান্নাতি গুরাফা ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা।
জান্নাতের মধ্যে একটি বিশেষ প্রাসাদ রয়েছে, যেই প্রাসাদের ভিতর থেকে বাহিরে দেখা যায় এবং বাহির থেকে ভিতরে দেখা যায়।
জান্নাতের মধ্যে একটি বিশেষ প্রাসাদ রয়েছে, যেই প্রাসাদের ভিতর থেকে বাহিরে দেখা যায় এবং বাহির থেকে ভিতরে দেখা যায়।
এত বেশি সুসজ্জিত, এত রমরমে এক পরিবেশ দিয়ে আল্লাহ পাক এক একটি প্রাসাদকে তৈরি করেছেন।
এত বেশি সুসজ্জিত, এত রমরমে এক পরিবেশ দিয়ে আল্লাহ এক একটি প্রাসাদকে তৈরি করেছেন।
যে এই সমস্ত প্রাসাদ কাদের জন্যে?
এই সমস্ত প্রাসাদ কাদের জন্য?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিমান আতআমা তাআম, ওই সমস্ত ব্যক্তি যারা পৃথিবীতে গরিব দুঃখী মানুষকে খাদ্য প্রদান করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিমান আতআমা তাআম, ওই সমস্ত ব্যক্তি যারা গরিব দুঃখী মানুষকে খাদ্য প্রদান করেছেন।
এবং দ্বিতীয়, ওয়ালিমান আফশা সালাম, যে ব্যক্তি সমাজের মধ্যে সালাম ভিত্তিক এক পরিবেশ সৃষ্টি করেছেন।
এবং দ্বিতীয়, ওয়ালিমান আফশা সালাম, যে ব্যক্তি সমাজের মধ্যে সালাম ভিত্তিক এক পরিবেশ সৃষ্টি করেছেন।
আরও বলছেন, ওয়ালিমান সামা বিন্নাহার ওয়া কামা বিল-লাইলি ওয়ান নাস বিন-নিয়াম, এবং ওই সমস্ত ব্যক্তিদের জন্য এই প্রাসাদ যারা দিনের বেলায় রোজা রেখেছেন আর রাতের গভীরে যখন মানুষ শায়িত অবস্থায় থাকে, ঘুমন্ত অবস্থায় থাকে, আল্লাহর উদ্দেশ্যে দাঁড়িয়ে তিলাওয়াত করেছেন, কিয়াম সাধনায় লিপ্ত ছিলেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্যে আল্লাহ পাক এই প্রাসাদকে সুসজ্জিত করেছেন, সাজিয়ে রেখেছেন।
আরো বলছেন, ওয়ালিমান সামা বিন-নাহার ওয়া কামা বিল-লাইলি ওয়ান-নাস বিন-নিয়াম। ওই সমস্ত ব্যক্তিদের জন্য এই প্রাসাদ যারা দিনের বেলায় রোজা রেখেছেন আর রাতের গভীরে যখন মানুষ শায়িত অবস্থায় থাকে, ঘুমন্ত অবস্থায় থাকে, আল্লাহর উদ্দেশ্যে দাঁড়িয়ে তিলাওয়াত করেছেন, কিয়াম সাধনায় লিপ্ত ছিলেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক এই প্রাসাদকে সুসজ্জিত করেছেন, সাজিয়ে রেখেছেন।
এভাবে সিয়াম সাধনায় যারা লিপ্ত তাদের জন্যে আল্লাহ পাক অসংখ্য পুরস্কার রেখেছেন।
এভাবে সিয়াম সাধনায় যারা লিপ্ত তাদের জন্য আল্লাহ পাক অসংখ্য পুরস্কার রেখেছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরও ইরশাদ করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কুল্লু আমালি ইবনে আদম লাহ ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, যে বনি আদম যত আমল করেন সমস্ত আমল তার একার জন্যে, তবে সৌম সিয়াম সাধনা এটা একমাত্র আমার জন্যে, এবং সিয়ামের বিনিময় আমি স্বহস্তে রোজাদারকে দান করে থাকি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো ইরশাদ করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কুল্লু আমালি ইবনে আদম ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি। যে বনি আদম যত আমল করেন সমস্ত আমল তার একার জন্য, তবে সিয়াম সাধনা এটা একমাত্র আমার জন্য, সিয়ামের বিনিময়ে আমি সমস্ত রোজাদারকে দান করে
এখনো পর্যন্ত কোনো মুহাদ্দিসিন কিরাম, কোনো মুফাসসিরিন নির্দিষ্টভাবে ওয়া আনা আজজি বিহ, আমি স্বহস্তে রোজাদার ব্যক্তিকে পুরস্কার প্রদান করব, সেটা কি দান করবেন আল্লাহ পাক, কি দিয়ে পুরস্কৃত করবেন, সম্মানিত করবেন, স্পষ্টভাবে বা সম্পূর্ণরূপে কেউ এখনো পর্যন্ত ব্যাখ্যা করতে পারেনি।
এখনো পর্যন্ত মুহাদ্দিসিন কিরাম, কোন মুফাসসিরিন নির্দিষ্টভাবে ওয়া আনা আজজি বিহি, আমি স্বহস্তে রোজাদার ব্যক্তিকে পুরস্কার প্রদান করব, সেটা কি দান করবেন আল্লাহ পাক, কি দিয়ে পুরস্কৃত করবেন, সম্মানিত করবেন, স্পষ্টভাবে বা সম্পূর্ণরূপে কেউ এখনো পর্যন্ত ব্যাখ্যা করতে পারেনি।
এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটুকুই মধ্যেই সমাপ্ত করেছেন, ওয়া আনা আজজি বিহি।
এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটুকুই মধ্যেই সমাপ্ত করেছেন। ওয়া আনা আজজি বিহি, এটার ব্যাখ্যা সমস্ত হাদিস যদি নিয়ে আসি এর ব্যাখ্যা পরিপূর্ণ হয় না।
এটার ব্যাখ্যা সমস্ত হাদিস যদিও নিয়ে আসি, এর ব্যাখ্যা পরিপূর্ণ হয় না। আল্লাহ পাক সরাসরি রোজাদারকে কি দান করবেন সেটা কিয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আল্লাহ পাক সরাসরি রোজাদারকে কি দান করবেন সেটা কিয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না সিয়ামা জুন্নাহ, যে সিয়াম সাধনা, সওম, রোজা এটা মানুষের জন্য ডাল হিসেবে কাজ করে।
এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্না সিয়ামা জুন্নাহ, যে সিয়াম সাধনা, সওম, রোজা এটা মানুষের জন্য ডাল হিসেবে কাজ করে।
কিভাবে ডাল হিসেবে কাজ করে?
কিভাবে ডাল হিসেবে কাজ করে?
যে ব্যক্তি রোজা রাখে সেই ব্যক্তি রোজারত অবস্থায় তার মুখের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ডাল হিসেবে কাজ করে।
যে ব্যক্তি রোজা রাখে সেই ব্যক্তি রোজারত অবস্থায় তার মুখের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ডাল হিসেবে কাজ করে।
যে ব্যক্তি রোজা রাখে সেই ব্যক্তি সমাজের মধ্যে চলাফেরার ক্ষেত্রে মানুষকে গালিগালাজ থেকে নিজেকে বিরত রাখে।
যে ব্যক্তি রোজা রাখে সেই ব্যক্তি সমাজের মধ্যে চলাফেরার ক্ষেত্রে মানুষকে গালিগালাজ থেকে নিজেকে বিরত রাখে।
যে ব্যক্তি রোজা রাখে খাদ্যদ্রব্য যাবতীয় বিষয় থেকে নিজেকে বিরত রাখে।
যে ব্যক্তি রোজা রাখে খাদ্য দ্রব্য যাবতীয় বিষয় থেকে নিজেকে বিরত রাখে।
একই সাথে যে ব্যক্তি রোজা রাখে মিথ্যা থেকে, গীবত শিকায়ত থেকে নিজেকে হেফাজত করে রক্ষা করে।
একই সাথে যে ব্যক্তি রোজা রাখে মিথ্যা থেকে, গীবত, শিকায়ত থেকে নিজেকে হেফাজত করে রক্ষা করে।
এভাবে সিয়াম সাধনা একজন ব্যক্তির জন্য ডাল হিসেবে কাজ করে।
এভাবে সিয়াম সাধনা একজন ব্যক্তির জন্য ডাল হিসেবে।
এই জন্য রাসূল ইসলাম বলছেন,
এই জন্য রাসূল ইসলাম বলছেন
ওয়াইদা সামা আহাদুকুম, যে তোমাদের মধ্যে কেউ যখন রোজা রাখবে তো ফালা ইয়ারফাত ওয়ালা ইয়াসখাব, সেই ব্যক্তি যেন গালি গালাজ, অশ্লীল বাক্য, অশ্লীল কথাবার্তা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করে হেফাজত করে।
ওয়াইদা সামা আহাদুকুম, যে তোমাদের মধ্যে কেউ যখন রোজা রাখবে ওয়ালা ইয়াসখাব, সেই ব্যক্তি যেন গালিগালাজ, অশ্লীল বাক্য, অশ্লীল কথাবার্তা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করে হেফাজত করে।
এমনকি কোনো ব্যক্তি যখন এসে তাকে গালি দেয়, হাত্তা ইনসাফাহু আহাদুন আও কাতালা, কেউ এসে ওই রোজাদার ব্যক্তিকে গালি দেয় অথবা তার সাথে ঝগড়ায় লিপ্ত হতে চেষ্টা করে।
এমনকি কোনো ব্যক্তি যখন এসে তাকে গালি দেয়, হাত্তা ইনসাফ আহাদুন আও কাতালা, কেউ এসে ওই রোজাদার ব্যক্তিকে গালি দেয় অথবা তার সাথে ঝগড়ায় লিপ্ত হতে চেষ্টা করে।
কিছু মানুষ আছে সমাজের মধ্যে শুধু শুধু ঝগড়া পাততে চেষ্টা করে।
কিছু মানুষ আছে সমাজের মধ্যে শুধু শুধু ঝগড়া পাততে চেষ্টা করে।
কোনো ব্যক্তি যখন পাশে বসে, কোনো ব্যক্তি যখন পাশ দিয়ে হেঁটে যায়, গায়ের মধ্যে একটা ধাক্কা দিয়ে বা কোনো একটি কথা বলে শুধু শুধু কিছু মানুষ আসে, অনেক কিছু কিছু এক প্রকারের মানুষ সমাজের মধ্যে শুধু শুধু ঝগড়া বাঁধতে চেষ্টা করে।
কোনো ব্যক্তি যখন পাশে বসে, কোনো ব্যক্তি যখন পাশ দিয়ে হেঁটে যায়, গায়ের মধ্যে একটা ধাক্কা দিয়ে একটি কথা বলে শুধু শুধু কিছু মানুষ আসে, অনেক কিছু কিছু এক প্রকারের মানুষ সমাজের মধ্যে শুধু শুধু ঝগড়া বাঁধতে চেষ্টা করে।
যে এইরকম কোনো ব্যক্তি এসে যদি একজন রোজাদার ব্যক্তিকে গালি দেয় অথবা তার সাথে ঝগড়ায় লিপ্ত হতে চেষ্টা করে, তখন রোজাদার ব্যক্তি সে নিজে আল্লাহকে ভয় করে বলবে, ইন্নী ইমরুউন সাইম, আমি হলাম একজন রোজাদার ব্যক্তি, আমার শান, আমার মর্যাদা, আমার আত্মবোধ কখনো স্বীকৃতি দেয় না যে আমি তোমার গালিতে সাড়া দেব এবং তোমার সাথে ঝগড়ায় লিপ্ত হব।
যে এইরকম কোনো ব্যক্তি এসে যদি একজন রোজাদার ব্যক্তিকে গালি দেয় অথবা তার সাথে ঝগড়ায় লিপ্ত হতে চেষ্টা করে, তখন রোজাদার ব্যক্তি সে নিজে আল্লাহকে ভয় করে বলবে, ইন্নী আমি হলাম রোজাদার ব্যক্তি, আমার শান, আমার মর্যাদা, আমার আত্মবোধ কখনো স্বীকৃতি দেয় না যে আমি তোমার গালিতে সাড়া দেব এবং তোমার সাথে ঝগড়ায় লিপ্ত হব।
এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই হাদিসের মধ্যে বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, সেই সত্তা যার হাতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর প্রাণ রয়েছে তার শপথ করে বলছি, লাখালাউফু ফামিস সাইম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক।
এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, সেই সত্তা যার হাতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর প্রাণ রয়েছে তার শপথ করে বলছি, লাখালুফু ফামিস সাইম ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক।
একজন রোজাদার ব্যক্তি দীর্ঘ সময় পর্যন্ত না খেয়ে থাকার কারণে স্টমাক থেকে নানা প্রকৃতির ঢেকুর আসতে পারে, সেই ঢেকুরের গন্ধ আল্লাহর কাছে মিশকা আম্বরের চাইতেও বেশি সুগন্ধিযুক্ত।
একজন রোজাদার ব্যক্তি দীর্ঘ সময় পর্যন্ত না খেয়ে থাকার কারণে স্টমাক থেকে নানা প্রকৃতির ঢেকুর আসতে পারে, সেই ঢেকুরের গন্ধ আল্লাহর কাছে মিশকা আম্বরের চাইতেও বেশি সুগন্ধিযুক্ত।
সুবহানাল্লাহ। একই সাথে বলছেন যে ওয়ালিসাইমি ফারহাতান ইয়াফরাহুমা, একজন রোজাদার ব্যক্তি দুই টাইমে এসে আনন্দ উপভোগ করে।
সুবহানাল্লাহ। একই সাথে বলছেন যে ওয়ালিসাইমি ফারহাতান ইয়াফরাহুমা, রোজাদার ব্যক্তি দুই টাইমে সে আনন্দ উপভোগ করে।
এক সময় ইদা আফতারা ইয়াফরাহ, যখন একজন রোজাদার ব্যক্তি সারা দিন রোজা রেখে ইফতারের সময় ইফতার সামনে নিয়ে বসে, ইফতার আহার করে, তখন সে এক ধরনের আনন্দ উপভোগ করে।
এক সময় ইদা আফতারা ইয়াফরাহ, একজন রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রেখে ইফতারের সময় ইফতার সামনে নিয়ে বসে ইফতার আহার করে, তখন সে এক ধরনের আনন্দ উপভোগ করে।
একই সাথে যখন একজন রোজাদার ব্যক্তি কাল কিয়ামতের দিন সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, সেদিন রোজাদার ব্যক্তি সিয়াম সাধনার মাধ্যমে সেই আনন্দ উপভোগ করবেন।
একই সাথে রোজাদার ব্যক্তি কাল কিয়ামতের দিন সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, সেদিন রোজাদার ব্যক্তি সিয়াম সাধনার মাধ্যমে সেই আনন্দ উপভোগ করবে।
এভাবে রোজাদারের জন্যে আল্লাহ পাক অনেক অনেক পুরস্কার রেখেছেন।
এইভাবে রোজাদারের জন্যে অনেক অনেক পুরস্কার রেখেছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের সুসংবাদ হিসেবে, পুরস্কার হিসেবে, ইহ জাগতিক প্রাপ্য হিসেবে আরও বলেছেন, একজন ব্যক্তি সে সব সময় চেষ্টা করে গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের সুসংবাদ পুরস্কার হিসেবে, জাগতিক হিসেবে আরো বলেছেন, একজন ব্যক্তি সে সব সময় চেষ্টা করে গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে।
পৃথিবীতে যত বড় অপরাধী হোক না কেন, যত বড় যে সন্ত্রাসী হোক না কেন, মাস্তান হোক না কেন, যে অন্যায় জগতে নিমজ্জিত আছেন যে কোনো ব্যক্তি, প্রতিটি মুহূর্তে তার ভিতর থেকে এক ধরনের আহ্বান আসে, সে যেন ভালো পথে চলে আসে, ভালো পথে চলে আসে।
পৃথিবীতে যত বড় অপরাধী হোক না কেন, যত বড় যে সন্ত্রাসী হোক না কেন, মাস্তান হোক না কেন, অন্যায় জগতে নিমজ্জিত আছেন যে কোনো ব্যক্তি, প্রতিটি মুহূর্তে তার ভিতর থেকে এক ধরনের আহ্বান আসে, ভালো পথে চলে আসে, ভালো পথে চলে আসে।
শয়তান তাকে প্ররোচনা দেয়, প্রলুব্ধ করে, মিথ্যা প্ল্যান তার সামনে নিয়ে এসে উপস্থাপন করে।
শয়তান তাকে প্ররোচনা দেয়, প্রলুব্ধ করে, মিথ্যা প্ল্যান তার সামনে নিয়ে এসে উপস্থাপন করে।
শয়তান মানুষকে মিথ্যা প্ল্যান এভাবে পরিকল্পনা দেয় এভাবে যে আজকের মতো এই কাজটি করে নাও, কাল থেকে তুমি ভালো হয়ে যাও।
শয়তান মানুষকে মিথ্যা প্ল্যান এবার পরিকল্পনা দেয়, এভাবে আজকের মতো এই কাজটি করে নাও, কাল থেকে তুমি ভালো হয়ে যাও।
আবার কালকে যখন আসে শয়তান আবার তাকে প্রলুব্ধ করে, আজকের মতো তুমি এই কাজটি সর্বশেষ কাজ হিসেবে করে নাও, যে গুনাহ তওবা করে নিবে, কাল থেকে তুমি ভালো হয়ে যাবে।
কালকে যখন আসে শয়তান আবার তাকে প্রলুব্ধ করে, আজকের মতো তুমি এই কাজটি সর্বশেষ কাজ হিসেবে করে নাও, গুনাহ তওবা করে নিবে, কাল থেকে তুমি ভালো হয়ে যাবে।
এভাবে হতে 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 সেই ব্যক্তির হায়াতের শেষ সীমানা পর্যন্ত পৌঁছে যায়।
এভাবে হতে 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 সেই ব্যক্তি হায়াতের শেষ সীমানা পর্যন্ত পৌঁছে যায়।
তার পক্ষে ভালো পথে, হেদায়েতের পথে, সিরাতে মুস্তাকিমের পথে এবং নাজাতের পথে ফিরে আসা কঠিন হয়ে পড়ে।
তার ভালো পথে, হেদায়েতের পথে, সিরাতে মুস্তাকিমের পথে এবং নাজাতের পথে ফিরে আসা কঠিন হয়ে পড়ে।
এভাবে শয়তান মানুষকে প্রলুব্ধ করে, মিথ্যা প্ররোচনা দেয়, মিথ্যা পরিকল্পনা দেয়।
এভাবে শয়তান মানুষকে প্রলুব্ধ করে, মিথ্যা প্ররোচনা দেয়, মিথ্যা পরিকল্পনা দেয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সিয়াম সাধনা করবে সেই ব্যক্তিকে আল্লাহ পাক এই ধরনের শয়তান তাড়িত যাবতীয় কার্যক্রম থেকে হেফাজত করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সিয়াম সাধনা করবে সেই ব্যক্তিকে আল্লাহ পাক এই ধরনের শয়তান তাড়িত যাবতীয় কার্যক্রম থেকে হেফাজত করবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে যুবক সমাজ, তোমরা যাদেরকে আমি শক্তি সামর্থ্য দিয়েছি, অর্থ বিত্ত দিয়েছি, তোমরা বিয়ে করো, কারণ সেটা চোখের দৃষ্টিকে সংযত রাখে, মানুষের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে যুবক সমাজ, তোমরা যাদেরকে আমি শক্তি সামর্থ্য দিয়েছি, অর্থ বিত্ত দিয়েছি, তোমরা বিয়ে করো, কারণ সেটা চোখের দৃষ্টিকে সংযত রাখে, মানুষের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে।
আর যদি সেইটুকু তোমার পক্ষে সম্ভব না হয়, তবে তুমি রোজাকে তোমার জন্য আবশ্যক করে নাও, কারণ রোজার মাধ্যমে মানুষের প্রবৃত্তিকে পরিপূর্ণরূপে নিয়ন্ত্রণ করা মতো একটি শক্তি অর্জন করা যায়।
আর যদি সেইটুকু তোমার পক্ষে সম্ভব না হয়, তুমি রোজাকে তোমার জন্য আবশ্যক করে নাও, কারণ রোজার মাধ্যমে মানুষের প্রবৃত্তিকে পরিপূর্ণরূপে নিয়ন্ত্রণ করা একটি শক্তি অর্জন করা যায়।
এই জন্য মুহতারাম সামিঈন, সিয়াম সাধনার মধ্যে অনেক অনেক জিনিস আল্লাহ পাক রেখেছেন।
সিয়াম সাধনার মধ্যে অনেক অনেক জিনিস আল্লাহ পাক রেখেছেন।
আরেকজন সাহাবী তিনি ইরশাদ করছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেই, ইয়া রাসূলুল্লাহ আপনার রিসালাতের সাক্ষ্য দেই, আমি যদি নিয়মিত নামাজ প্রতিষ্ঠা করি, আমি যদি আমার উপর অর্পিত ফরজকৃত যে সম্পদ থেকে নির্ধারিত পরিমাণ যাকাত আদায় করি, আমি যদি সিয়াম সাধনা করি, তাহলে আমাকে কাদের অন্তর্ভুক্ত আপনি করবেন, কাদের মধ্যে আমাকে আপনি গণনা করবেন?
আরেকজন সাহাবী তিনি ইরশাদ করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেই, ইয়া রাসূলুল্লাহ আপনার রিসালাতের সাক্ষ্য দেই, আমি যদি নিয়মিত নামাজ প্রতিষ্ঠা করি, আমি যদি আমার ফরজ যে সম্পদ থেকে নির্ধারিত পরিমাণ যাকাত আদায় করি, আমি যদি সিয়াম সাধনা করি, তাহলে আমাকে কাদের অন্তর্ভুক্ত আপনি করবেন, কাদের মধ্যে আমাকে আপনি গণনা করবেন?
তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে, সেই সাহাবীকে বলছেন, ইদান আনতা মিনাস সিদ্দিকিন ওয়াশ শুহাদা, তখন অবশ্যই তুমি সিদ্দিকিন এবং শহীদদের মর্যাদা অর্জন করবে।
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে, সেই সাহাবীকে বলছেন, ইদান আনতা মিনাস সিদ্দিকিন ওয়াশ শুহাদা, তখন অবশ্যই তুমি সিদ্দিকিন এবং শহীদদের মর্যাদা অর্জন করবে।
তাহলে বোঝা গেল সিয়াম সাধনার মাধ্যমে একজন ব্যক্তি সিদ্দিকিন এবং সোহাদার মর্যাদা অর্জন করতে পারে।
তাহলে বোঝা গেল সিয়াম সাধনার মাধ্যমে একজন ব্যক্তি সিদ্দিকিন এবং শুহাদার মর্যাদা অর্জন করতে পারে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আরেকটি হাদিস বর্ণনা করেছেন ইমাম বাইহাকি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আরেকটি হাদিস বর্ণনা করেছেন ইমাম বাইহাকি, যদিও হাদিসটির সনদ নিয়ে কিছুটা পর্যালোচনা সমালোচনা রয়েছে, তবে হাদিসের থিম এবং মজমুন এবং সারমর্ম অন্যান্য হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত।
যদিও হাদিসটির সনদ নিয়ে কিছুটা পর্যালোচনা সমালোচনা রয়েছে, তবে এই হাদিসের থিম এবং মজমুন এবং সারমর্ম অন্যান্য হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উতিয়াত উম্মতি ফি শাহরি রমাদান খামসান লাম ইউতিহিন্না আহাদুন মিন ক্বাবলি, যে আমার উম্মতকে রমজানুল মোবারকে এমন পাঁচটি জিনিস পুরস্কার হিসেবে দান করা হয়েছে যেটা পূর্বের কোনো নবী এবং পূর্বের কোনো উম্মতকে আল্লাহ পাক দান করেননি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিয়াত উম্মতি ফি শাহরি রমাদান খামসান লাম ইউতিহিন্না আহাদুন মিন ক্বাবলি, যে আমার উম্মতকে রমজানুল মুবারকে এমন পাঁচটি জিনিস পুরস্কার হিসেবে করা হয়েছে যেটা পূর্বের কোনো নবী এবং পূর্বের কোনো উম্মতকে আল্লাহ পাক দান করেননি।
তার মধ্যে এক নম্বর, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান নাযারাল্লাহু ইলাইহিম, যখন রমজানুল মোবারকের প্রথম রাত আসে তখন আল্লাহ পাক রোজাদার ব্যক্তির প্রতি বিশেষ রহমতের দৃষ্টি নিবদ্ধ করে।
তার মধ্যে এক নম্বর, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান নাযারাল্লাহু ইলাইহিম, যখন রমজানুল মুবারকের প্রথম রাত আসে তখন আল্লাহ পাক রোজাদার ব্যক্তির প্রতি বিশেষ রহমতের দৃষ্টি নিবদ্ধ করে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ওয়ামান নাযারাল্লাহু ইলাইহি লাম ইউআযযিবহু আবাদা, যে ব্যক্তির দিকে আল্লাহ পাকের রহমতের দৃষ্টি হয় আল্লাহ পাক সেই ব্যক্তিকে কখনো শাস্তি দিবেন না, অর্থাৎ সেই ব্যক্তি চির জান্নাতি হিসেবে পৃথিবী থেকে বিদায় নেবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলছেন, ওয়া নাযারাল্লাহু ইলাইহি লাম ইউআযযিবহু আবাদা, যে ব্যক্তির দিকে আল্লাহ পাকের রহমতের দৃষ্টি হয় আল্লাহ পাক সেই ব্যক্তিকে কখনো শাস্তি দিবেন না, অর্থাৎ সেই ব্যক্তি চির জান্নাতি হিসেবে পৃথিবী থেকে বিদায় নেবেন।
এবং দ্বিতীয়ত বলছেন যে লাখালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, যেটা আরও একটি হাদিসের মাধ্যমে আমরা জেনেছি, রোজাদারের মুখ থেকে নির্গত যে আপনার শ্বাস নিঃশ্বাস, এর মধ্যে যে গন্ধ থাকে আল্লাহর কাছে সেটা মিশক আম্বরের চাইতেও অধিক আল্লাহর কাছে প্রিয় এবং সুগন্ধিময়।
এবং দ্বিতীয়ত বলছেন যে যেটা আরো একটি হাদিসের মাধ্যমে আমরা জেনেছি, রোজাদারের মুখ থেকে নির্গত যে আপনার শ্বাস নিঃশ্বাস এর মধ্যে যে গন্ধ থাকে আল্লাহর কাছে সেটা মিশক আমলের চাইতেও অধিক আল্লাহর কাছে প্রিয় এবং সুগন্ধিময়।
এই হিসাবে যে রোজাদার ব্যক্তিকে আল্লাহ পাক মহিমান্বিত করেছেন।
এই হিসাবে যে রোজাদার ব্যক্তিকে আল্লাহ পাক মহিমান্বিত করেছেন।
এবং 3 নম্বর এই উম্মতের বিশেষ বৈশিষ্ট্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, ফাইন্নাল মালাইকা তাগফিরু লিস-সাইমি ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, যে রহমতের ফেরেশতা বা পৃথিবীতে যে সমস্ত ফেরেশতার বহর আল্লাহ পাক প্রেরণ করে থাকেন, রমজানুল মোবারকের প্রতিদিন এবং প্রতি রাত্রিতে ওই রোজাদার ব্যক্তির জন্যে আল্লাহর কাছে গুনাহ ক্ষমার প্রার্থনা করতে থাকে, গুনাহ ক্ষমার প্রার্থনা করতে থাকে এবং রহমতের ফেরেশতা রোজাদার ব্যক্তির জন্যে সুপারিশ করতে থাকে।
এবং 3 নম্বর এই উম্মতের বিশেষ বৈশিষ্ট্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, ফাইনাল মালাইকা তাগফিরু লিস-সাইমি ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, যে রহমতের ফেরেশতা বা পৃথিবীতে যে সমস্ত ফেরেশতার আল্লাহ পাক প্রেরণ করে থাকেন, রমজানুল মুবারকের প্রতিদিন এবং প্রতি রাত্রিতে ওই রোজাদার ব্যক্তির জন্য আল্লাহর কাছে গুনাহ ক্ষমার প্রার্থনা করতে থাকে, গুনাহ ক্ষমার প্রার্থনা করতে থাকে এবং রহমতের ফেরেশতা রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করতে থাকে।
এবং চতুর্থ নম্বর এই উম্মতের জন্যে বিশেষভাবে যে বিষয়টি আল্লাহ পাক দিয়েছেন সেটা হচ্ছে ফাইন্নাল্লাহা জাল্লা ওয়া আলা ইয়ামুরু জান্নাতা ইস্তাইদ্দি ওয়া তাযায়্যানি লিইবাদি ইউশাকু আন ইয়াস্তারিহু মিন তাআবিদ দুনিয়া।
এবং চতুর্থ নম্বর এই উম্মতের জন্য বিশেষভাবে যে বিষয়টি আল্লাহ পাক দিয়েছেন সেটা হচ্ছে
অর্থাৎ আল্লাহ পাক প্রতিদিন রমজানুল মোবারকের প্রতিদিন জান্নাতকে নির্দেশ দিতে থাকে, হে জান্নাত তুমি প্রস্তুত হতে থাকো, তুমি তোমাকে নতুন করে সুসজ্জিত করতে থাকো, সাজাতে থাকো আমার ওই সমস্ত রোজাদার ব্যক্তিদের জন্যে যারা পৃথিবীতে একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্যে সিয়াম সাধনা করে, হয়তো তারা পৃথিবীর ওই ক্লান্তি শ্রান্তি শেষে আমার দিকে ফিরে আসতে করে বিশ্রাম নেবার জন্যে, আরামের জন্যে, তাদের জন্যে তুমি জান্নাত প্রস্তুত হতেই থাকো।
আল্লাহ পাক প্রতিদিন রমজানুল মুবারকের প্রতিদিন জান্নাতকে নির্দেশ দিতে থাকে, হে জান্নাত তুমি প্রস্তুত হতে থাকো, তুমি তোমাকে নতুন করে সুসজ্জিত করতে থাকো, সাজাতে থাকো আমার ওই সমস্ত রোজাদার ব্যক্তিদের জন্যে যারা পৃথিবীতে একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য সিয়াম সাধনা করে, হয়তো তারা পৃথিবীর ওই ক্লান্তি শ্রান্তি শেষে আমার দিকে ফিরে আসতে করে বিশ্রাম নেওয়ার জন্য, আরামের জন্যে, তাদের জন্য তুমি জান্নাত প্রস্তুত হতেই থাকো।
প্রতিদিন রোজাদার ব্যক্তির জন্যে জান্নাতকে প্রস্তুত করতেই থাকে।
প্রতিদিন রোজাদার ব্যক্তির জন্য জান্নাতকে প্রস্তুত করতেই থাকে।
এবং পঞ্চম নম্বর এই উম্মতের জন্য বিশেষভাবে যে বিষয়টি চিহ্নিত করেছেন, ইযা কানা আখিরু লাইলাতিন মিন শাহরি রমাদান গুফিরা লাহুম, রমজানুল মোবারকের সর্বশেষ রাত্রি যখন আসে তখন আল্লাহ পাক রোজাদার ব্যক্তিদের দিকে দৃষ্টি রেখে আল্লাহ পাক বলেন গুফিরা লাহুম জামিআ, যত ব্যক্তি রোজা রেখেছেন সকলকে সাধারণভাবে আমি ক্ষমা ঘোষণা করে দিলাম।
এবং পঞ্চম নম্বর এই উম্মতের জন্য বিশেষভাবে যে বিষয়টি চিহ্নিত করেছেন, ইযা কানা আখিরু লাইলাতিন মিন শাহরি রমাদান গুফিরা লাহুম, রমজানুল মুবারকের সর্বশেষ রাত্রি যখন আসে তখন আল্লাহ পাক রোজাদার ব্যক্তিদের দিকে দৃষ্টি রেখে আল্লাহ পাক গুফিরা লাহুম জামিআ, যত ব্যক্তি রোজা রেখেছেন সকলকে সাধারণভাবে আমি ক্ষমা ঘোষণা করে দিলাম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই শেষের অংশটুকু বলেছেন, একজন সাহাবী রসুলকে প্রশ্ন করেছেন, ওয়াকালা রাজুলুম মিনাল কওম আহিয়া লাইলাতুল কদর ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, সর্বশেষ রাতের কথা বলেছেন, এটা কি লাইলাতুল কদরের রাতের দিকে ইঙ্গিত দিচ্ছেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষের অংশটুকু বলেছেন, একজন সাহাবী রাসূলকে প্রশ্ন করেছেন, ওয়াকালা রাজুলুন মিনাল কওম আহিয়া লাইলাতুল কদর ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, সর্বশেষ রাতের কথা বলেছেন, এটা কি লাইলাতুল কদরের রাতের ইঙ্গিত দিচ্ছেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আলা তারাউনা ইলাল উম্মালি ইয়ামালুন, তোমরা কি ওই সমস্ত শ্রমিকদের দিকে দেখোনি যারা সারাদিন কাজে কর্মে লিপ্ত থাকে, পরিশ্রম করে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তোমরা কি ওই সমস্ত শ্রমিকদের দিকে দেখোনি যারা সারাদিন কাজে কর্মে লিপ্ত থাকে, পরিশ্রম করে, ইদা ফারাগু মিন আমালিহিম উজুরাহুম, আর ওই শ্রমিক শ্রেণীর মানুষ যখন যে মিল ফ্যাক্টরি কারখানা থেকে কাজকর্ম শেষ করে দিনের শেষ বেলায় মালিকের সামনে এসে যায়, তখন মালিকের পক্ষ থেকে তাদের দৈনিক কাজের মজুরিটুকু তাদের হাতে তুলে দেয়।
ইদা ফারাগু মিন আমালিহিম উফু উজুরাহুম, আর ওই শ্রমিক শ্রেণীর মানুষ যখন যে মিল ফ্যাক্টরি কারখানা থেকে কাজকর্ম শেষ করে দিনের শেষ বেলায় মালিকের সামনে এসে যায়, তখন মালিকের পক্ষ থেকে তাদের দৈনিক কাজের মজুরিটুকু তাদের হাতে তুলে দেয়। ঠিক তেমনিভাবে আমার বান্দারা আমার নির্দেশ পালনার্থে আমাকে সন্তুষ্ট করার জন্যে আমার যে এবাদতের উদ্দেশ্যে পুরোটা মাস তারা রোজা রেখেছেন, আজকে দিনের শেষ বেলা, মাসের শেষ মুহূর্তে, আজকের এই দিনে তাদের পারিশ্রমিক হিসেবে, তাদের প্রাপ্য হিসেবে আমি তাদের জন্যে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছি।
ঠিক তেমনি ভাবে আমার বান্দারা আমার নির্দেশ পালনার্থে আমাকে সন্তুষ্ট করার জন্যে আমার যে ইবাদতের উদ্দেশ্যে পুরোটা মাস তারা রোজা রেখেছেন, আজকে দিনের শেষ বেলা, মাসের শেষ মুহূর্তে, আজকের এই দিনে তাদের পারিশ্রমিক হিসেবে, তাদের প্রাপ্য হিসেবে আমি তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে দিই।
মুহতারাম সামিঈন, এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের প্রাপ্য হিসেবে অনেক অনেক হাদিসের মধ্যে সুসংবাদ দিয়েছেন।
এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের প্রাপ্য হিসেবে অনেক অনেক হাদিসের মধ্যে সুসংবাদ দিয়েছেন এবং এই সুসংবাদ শুধুমাত্র ইবাদত নেকি ভিত্তিক পরকালীন জীবনে পাবেন এমন নয়, ইহজাগতিক জীবনেও মানুষের জীবনে এটার অনেক প্রভাব।
এবং এই সুসংবাদ শুধুমাত্র এবাদত ভিত্তিক, নেকি ভিত্তিক পরকালীন জীবনে পাবেন এমন নয়, ইহজাগতিক জীবনেও মানুষের জীবনে এটার অনেক প্রভাব রয়েছে।